সোমবার রানাঘাট লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের প্রার্থী মুকুটমণি অধিকারী তার বাড়ির সামনে দাঁড়িয়ে নির্বাচন কমিশনকে যে তারা বিশ্বাস করছে না সে কথা অকপটে জানালো। তার এই বিস্ফোরক সাক্ষাতে আর কি জানিয়েছেন আমরা শোনাবো। আর এই নিয়ে Aajkal Agami বিশেষ প্রতিবেদন, নির্বাচন কমিশন নিয়ে বিস্ফোরক মুকুটমণি।
কাছে প্রার্থনা করি সবসময় ঈশ্বর যেন শক্তি দেন, অপশক্তিকে বিদায় করে রানাঘাট লোকসভার মানুষের শান্তি ফিরিয়ে আনতে চাই। একটা দুপুরে কাস্ট করব আমরা। এখন কৃষ্ণগঞ্জ, নবদ্বীপ, শান্তিপুর বিভিন্ন যে বিধানসভা রয়েছে সাতটা, প্রত্যেকটা জায়গায় যাব, কর্মীদের পাশে এবং বুথগুলোতে যাব। সেই সাথে সাথে কোনো সমস্যা হচ্ছে কিনা সেটা আমরা দেখব। কারণ কি, নির্বাচন কমিশনকে প্রভাবিত করে বিজেপি অলরেডি ইলেকশন এজেন্টের সই নিয়ে একটা দুর্ঘটনা ঘটিয়েছিল, আপনারা নিশ্চয়ই গতকাল শুনেছেন। সেই জন্য আমরা নির্বাচন কমিশনকেও বিশ্বাস করতে পারছি না। নির্বাচন কমিশন আমার ইলেকশন এজেন্টের সিগনেচার, ভুল সিগনেচার প্রত্যেকটা কেন্দ্রে পাঠিয়েছিল, তারপর সারা রাত ধরে সেটা রেকটিফাই হয়েছে। এত বড় একটা ভোট, লোকসভা ভোট, সেখানে এই ধরনের ইচ্ছাকৃত মিস্টেক কিন্তু সেটা মানা যায় না।
আর দূরে নয় অ্যাপোলো, হাত বাড়ালেই অ্যাপোলো। অ্যাপোলো এবার আপনার বাড়ির কাছে। ব্রেন, নার্ভ, কিডনি সহ শরীরের বিভিন্ন জটিল রোগে চেন্নাইয়ের নামী চিকিৎসকরা বসছেন কৃষ্ণনগরের পাত্রবাজারের অ্যাপোলো ইনফরমেশন সেন্টারে। স্বল্প ভিজিটে পাওয়া যাচ্ছে দেশের বিখ্যাত চিকিৎসকদের কাছ থেকে চিকিৎসার সুযোগ। তাই দেরি নয়, জটিল রোগের চিকিৎসার জন্য সত্বর চলে আসুন পাত্রবাজারের অ্যাপোলো ইনফরমেশন সেন্টারে। এখানে রয়েছে চিকিৎসার সমস্ত অত্যাধুনিক পরিষেবা। তাই প্রয়োজনে যোগাযোগ করুন 8001129623।
হ্যাঁ দেখুন, ওয়েদার ভালো আছে সেই জন্য হতে পারে, তবে আমরা সকলকেই বলেছিলাম যে সকাল সকাল ভোট দিতে, এবং কারণ কি বিজেপিকে নিয়ে কোনো ভরসা নেই। বিজেপিকে নিয়ে ভরসা নেই ইন that sense, যারা নির্বাচন কমিশনকে প্রভাবিত করতে পারে, যারা ইলেকশন এজেন্টের সিগনেচার, ভুল সিগনেচার পাঠাতে পারে প্রত্যেক বুথে বুথে, এবং যারা বিভিন্ন রকম নোংরামো করতে পারে, এবং সেই নোংরামোর মঞ্চে বিশ্ববরেণ্য অভিনেতা, যার রাজনীতিবিদ হিসাবে ভ্যালুয়েশন জিরো, তাকে নিয়ে এসে সেই নোংরামোর সঙ্গে যুক্ত করতে পারে, বিজেপিকে নিয়ে কোনো ভরসা নেই।
কি বলবে?
দেখুন, সকল রানাঘাট লোকসভাবাসীকে আমার তরফ থেকে প্রণাম, শ্রদ্ধা জানাই, ছোটদের ভালোবাসা জানাই। শুধু এইটুকু বলতে চাই, বিগত 5 বছর ধরে যে যন্ত্রণায় আপনারা ভুগেছেন, যে হতাশায় আপনারা দিন কাটিয়েছেন, যে প্রবঞ্চনার মধ্য দিয়ে মাসের পর মাস, বছরের পর বছর গেছে, এবং বলতে আজ লজ্জা করে যে জগন্নাথ সরকার জিতেছিল তার 15 দিনের সম্পূর্ণ প্রচার এবং তার হয়ে 3 দিন প্রচার আমি করে দিয়েছিলাম। আমি আশা করিনি যে এই বিজেপি, এই জগন্নাথ সরকার মতুয়া তথা হিন্দু শরণার্থীদের স্থায়িত্ব নিয়ে প্রশ্ন তুলবে, তাদের নাগরিকত্ব কেড়ে নিতে চাইবে, আধার কার্ড ডিলিং করবে এবং এলাকার কোনো উন্নয়ন করবে না। মেয়েরা সন্ত্রস্ত, জগন্নাথ সরকারের নাম শুনলে সবাই ভীত সন্ত্রস্ত থাকে। ছোটবেলায় গল্প শুনেছিলাম যে মায়েরা সন্ধে হলেই বলতো, বাবা ঘুমিয়ে পড়, বাছা ঘুমিয়ে পড়, পেড্রো চলে আসবে। এখন মায়েরা সন্ত্রস্ত, সন্ধে হলেই বলছে, ঘুমিয়ে পড়, শব্দ করিস না বাবা, জগাসুর চলে আসবে, কামাসুর চলে আসবে। 100% আশাবাদী, নদিয়ার মানুষ সবসময় বিপ্লবের পক্ষে। নদিয়ার মাটি বিপ্লবের পটভূমি, পরিবর্তনের পটভূমি, আন্দোলনের পটভূমি। এবং নদিয়ার মানুষ পবিত্রতম ভূমি পশ্চিমবঙ্গের, সেখানে মানুষ ধর্মীয়, শিক্ষিত, সমস্ত দিক দিয়ে মানুষ কিন্তু সমৃদ্ধ। তারা কিন্তু বুঝছেন কাকে ভোট দিতে হবে।